বলো, দেখতে পাচ্ছ আমাকে? দেখা যাচ্ছে? হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বলো গরমে? মানা, দুধের বাটিটা পাঠাও। মানা, দুধ দিতে এসছে, দুধ দিতে এসেছে। আর ঝর্ণাকে মা বলেছিল পয়সার কথা, কত টাকা হয়েছে ওর?
কাকে?
ওর কত টাকা হয়েছে?
वो उसको को जोड़ना बोलिएगा ना।
ও ঠিক আছে, ওদের বিয়ে বাড়ি ছিল তো, ওই জন্য দিয়ে দেবে।
ও। लेगा कि नहीं अभी?
না, দুধ নেবে না।
अच्छा।
তো কাবিদুল, আমাকে দেখা যাচ্ছে? মানে স্ক্রিনে আসছে, দেখা যাচ্ছে? দেখো তো, দেখা যাচ্ছে আমাকে? আমি কিন্তু আজকে অন্য জায়গায় এসে বসেছি, মানে গরমের জন্য না ঘরে বসেছি আর না বাইরে বসেছি। এই যে মানে বাইরে থেকে আসার গেটটা, ওই জায়গায় বসেছি। দেখা যাচ্ছে আমাকে একটু বলো, কমেন্ট করো, দেখতে পাওয়া যাচ্ছে? আজকে কি কেউ লাইভে জয়েন্ট হয় না? লাইভটা কি প্রবলেম হয়েছে কিছু? আজকে অন্যভাবে এসেছি। ঠিক আছে কাবিদুল, দাঁড়াও তো। কেমন আছো বৌদি? ভালো আছি, ভালো আছি। আমাকে দেখা যাচ্ছে স্ক্রিনে? আমাকে দেখা যাচ্ছে? আমার আওয়াজ আসছে? একটু বলবে?
আওয়াজ আসছে বা দেখা যাচ্ছে? তবে দাঁড়াও, আমি লাইভটা কেটে আসছি, কোনো প্রবলেম হচ্ছে, তুমি ওয়েট করো, আসছি আমি।